আসসালামু আলাইকুম। আগামীকাল সোমবার মার্কেট কেমন হতে পারে যদি এ বিষয়ে কথা বলতে যাই, তাহলে বলতে হবে যে ক্যান্ডেল ভলিউম সবই ঠিক আছে। মুভিং অ্যাভারেজের 14 দিনের ভ্যালু তার উপরে অনেক উপরে মার্কেট আছে। তো সুতরাং মার্কেট এটা নিয়ে আসলে খুব বেশি কিছু এই মুহূর্তে ইয়ে করার সুযোগ নাই যে মার্কেট আসলে এখন মার্কেট বাড়বেই, আগামীকালও হয়তো মার্কেট প্লাস থাকার সম্ভাবনা খুব বেশি। তা আসলে নিশ্চিত করে বলা যায় না যে মার্কেট বাড়বে কি কমবে, কিন্তু ক্যান্ডেল অনুযায়ী, ভলিউম অনুযায়ী, সমস্ত কিছু অনুযায়ী বোঝা যাচ্ছে যে মার্কেট বাড়বে। অনেকগুলো নিউজ আছে যার কারণে মার্কেটের জন্য পজিটিভ। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেয়ার মার্কেটকে অর্থনীতির একটা অংশ হিসেবে ধরা হয়েছে। এগুলো হচ্ছে মার্কেট বাড়ানোর জন্য এক একটা নিউজ তৈরি করা আর কি। হ্যাঁ, এগুলো তৈরি করতেই পারে, এটা কোনো বিষয় না, এটাতে এত মানে ইয়ে হওয়ার কিছু নাই। কিন্তু এখানে একটা সমস্যা যেটা, সেটা আসলে আমি বলবো যে শেয়ারগুলো আসলে হল্টেড হচ্ছে, হ্যাঁ, এটা খুব খারাপ। এই শেয়ারগুলা, এটাই হচ্ছে মানে মার্কেটের জন্য সবচেয়ে বাজে দিক। এই যে যেগুলো দেখতেছেন হল্টেড হচ্ছে, একটা শেয়ার আসলে ভালো না, হ্যাঁ ভালো না, ফান্ডামেন্টালি কোনো স্ট্রং শেয়ার না। আর ফান্ডামেন্টালি যেগুলো, এগুলো শুধু ভলিউম হচ্ছে, কিছু কিছু আর কি, সব না, কিছু কিছু শেয়ার ভলিউম হচ্ছে। তো এগুলো দিয়ে আসলে এভাবে চলে না একটা মার্কেট। আপনি মার্কেটকে তো অথচ কী বলে পড়ার সময় সবচেয়ে বেশি পড়ছে ফান্ডামেন্টালি যে শেয়ারগুলো স্ট্রং সেগুলো সবচেয়ে বেশি পড়ছে, কিন্তু এখন বাড়ার সময় সেগুলো বাড়তেছে না, আজে বাজে শেয়ার যা আছে সবগুলো বাড়তেছে। এটা মার্কেটের জন্য দুঃখজনক। মার্কেটকে আসলে যদি স্ট্রং করতে হয় তাহলে আসলে ফান্ডামেন্টালি যে শেয়ারগুলো আছে ওগুলোকে ভালো করতে হবে, এটা হচ্ছে কথা। নাহলে মার্কেট খুব বেশি সামনে আগাবে না। হয়তো উঠতেছে, এই সপ্তাহে হয়তো উঠবে, আবার দেখা গেছে আগামীকালকেও ইয়ে হতে পারে, কী বলে লাল ক্যান্ডেল আসতে পারে। লাল ক্যান্ডেল আসাটা সমস্যা না, সমস্যা হচ্ছে মার্কেটকে স্ট্রং করতে হলে ফান্ডামেন্টালি যে শেয়ারগুলো আছে এগুলোকে আসলে স্ট্রং করতে হবে। এছাড়া আসলে মার্কেট খুব বেশি সামনে যাবে না। তো এই হচ্ছে কথা। তো সব কিছু মিলাই মার্কেট এখন দেখতে ভালোই লাগতেছে সবার কাছে। তবে বিনিয়োগকারীরা কিছু কিছু মিডিয়া শুরু করে দিয়েছে, মানে পুঁজিবাজারে এখন অনেক বিনিয়োগ হচ্ছে। আসলে পুঁজিবাজারে কোনো বিনিয়োগ হচ্ছে না, সাধারণ বিনিয়োগকারীরা আসলে মার্কেটে নাই। এই 908 কোটি টাকা যেটা লেনদেন দেখতেছেন, এটা আসলে বড়রা বড়রা নিজেরা নিজেরা এখন দাম বাড়াচ্ছে, বাড়াইয়া উঠাচ্ছে। কারণ সাধারণ বিনিয়োগকারী এখানে কোনো বাইও নাই, সেলেও নাই, কেউ এখন বাইও করে না, বিক্রিও করে না, হ্যাঁ, কিনেও না বেচেও না। তারা তারাই করতেছে, তারা তারাই বাড়াচ্ছে সাধারণ বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্য। তো এত সহজে সাধারণ বিনিয়োগকারীরা আকৃষ্ট হবে না। হ্যাঁ, আসলে একবার যখন ইয়ে উঠে যায়, বিশ্বাস উঠে যায়, তারা পরিস্থিতিটা এমন করে ফেলছে যে মার্কেটের উপর থেকে আস্থায় চলে গেছে বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদের। তো ওটা ফিরে আনতে হবে আগে। ওটা ফিরে আনতে হলে অনেক সময়ের ব্যাপার, সেটা অন্য বিষয়। তবে আগামীকালকের কথা যদি বলি, তাহলে মার্কেট আগামীকালকেও সবুজ থাকবে ইনশাল্লাহ, আশা করি। তো দেখেন কি হয়। সোমবারের মার্কেট ভালো যাক, এই আশাবাদে ব্যক্ত রাখি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।